যে বিশৃঙ্খলা অথবা অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে সেটিকে উস্কে না দিয়ে সেটিকে কিভাবে আমরা মোকাবেলা করব সেই ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করার কিন্তু প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আহ যেই ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানের সুনিশ্চিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল এবং কার্যকর ভূমিকা পালন করেছে। প্রথমত যে ঘটনাটি ঘটলো সেটি তো অত্যন্ত নিন্দনীয় একটি কাজ হয়েছে। একজন আইনজীবীকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে সেটি আমাদের যে আইনি যে ব্যবস্থা, যে ব্যবস্থায় একজন আসামি তার প্রতিকার পাওয়ার যে জায়গাটা, সেটি পাওয়ার ক্ষেত্রে যে পদ্ধতি অবলম্বন যারা করেছেন সেটি তো ন্যায়সঙ্গত, এটি বলবার কোনো সুযোগ নেই।
হুম।
আমি আলোচনা তো সবাই করেছেন, আমি সেই দিকে বিষয়গুলো আলোচনা না করি আমি বলতে চাইব যে একটি গণতান্ত্রিক সমাজ তৈরি করবার ক্ষেত্রে বা গণতন্ত্র পথে চলবার জন্য চরমপন্থা সবসময় তাকে পেছনে টানে, তাকে পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে।
হুম।
সেই জন্য গণতন্ত্র এবং চরমপন্থা একসাথে পাশাপাশি চলতে পারে, সেটা যেই নামে হোক, যে ধর্মে হোক, যেভাবে করা হোক না কেন। আপনি নিশ্চয় এটা খেয়াল করেছেন বা আমরা সকলে জানি যে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক ব্যবস্থা না থাকবার কারণে, মানুষের কথা বলবার সুযোগ না থাকবার কারণে, মানুষ তার মত প্রকাশের জায়গাটা অ্যাড্রেস করবার জায়গাটা না থাকবার কারণে সেখানে অপশক্তি বা পিছিয়ে পড়া শক্তি অথবা অন্ধ যেসব শক্তিগুলো থাকে সেগুলা বিকশিত হওয়ার সুযোগ লাভ করে। আমরা মোটা দাগে পনেরো বছর একটা গণতন্ত্রহীন সমাজে বাস করছি এবং আরো যদি বাড়িয়ে বলি, গত চুয়ান্ন বছর কিন্তু গণতন্ত্রের যে চর্চা, গণতন্ত্রের যে অধিকার মানুষের থাকবার কথা, মানুষ যে একটি নিজের মালিকানার একটা রাষ্ট্রে থাকবার কথা, সেটি হয়নি এবং মোটা দাগে গত পনেরো বছর সেটিকে একদম নিশ্চিত করে দেওয়া হয়েছে, যার কারণে সমাজের যে অপশক্তিগুলা যেভাবে মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করছে বা হয়েছে, সেগুলো শক্তিশালী হয়েছে।
হুম। হুম।
তারই প্রতিফলন আমরা আজকে সরকারের একশো বিশ দিনের মাথায় আমরা দেখছি, নানা মব আচরণ আমরা দেখছি। এটাও তার ভেতরে একটি আচরণ। এটি না শুধু, অনেকগুলো ঘটনা ঘটছে আপনারা দেখছেন।
হুম।
আহ সেই ক্ষেত্রে আজকের সরকারের যে সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় প্রতিষ্ঠানের যেসব অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতাগুলো ওকে অ্যাড্রেস করবার ক্ষেত্রে, মোকাবেলা করার ক্ষেত্রে সরকারের অদক্ষতা জায়গাটা নিশ্চয়ই আমাদের বলতে হবে।
রাইট।
আবার একই সাথে যেই একটি ভঙ্গুর একটি রাষ্ট্র ব্যবস্থাপনা আর উত্তরাধিকারী আজকের এই সরকার, এবং যেই সরকারের সামনে অনেকগুলো লক্ষ্য নির্ধারণ করে দিয়েছি আমরা, আমরা যারা এই সরকারকে সমর্থন করছি, যে একটি গণতান্ত্রিক সমাজ তৈরি করবার জন্য রাষ্ট্রীয় কাঠামোটাকে পুনর্বিন্যাস করে একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ তৈরি করবার, সকল মত পথের মানুষের কথা বলবার অধিকার, তার চর্চা করবার অধিকার নিশ্চিত করার যে একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান তৈরি করবার যে আকাঙ্ক্ষা আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি বা জনগণের সামনে আজকে দৃশ্যমান হয়েছে, সেই লক্ষ্যে এই সরকার পথ চলার চেষ্টা করছে।
হুম।
সেই পথ চলার ক্ষেত্রে যে অন্তরায়গুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে বিগত শাসনকালীন সময় যে অব্যবস্থাপনা, যে জঞ্জাল, সেগুলার উত্তরাধিকার সূত্রে আমাদের পাওয়া।
হুম।
এবং এটিকে যদি অন্যভাবে বলি, এ সরকারকে অস্থির করবার ক্ষেত্রে নানা এজেন্ডা তো আমরা আছেই জানি, এবং গণতন্ত্রের পথে চলবার জন্য একটি নতুন সমাজ তৈরি করবার জন্য, নতুন bangladesh তৈরি করবার জন্য যেই নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে এই দেশের মানুষের সামনে চুয়ান্ন বছরের পরে, সে আকাঙ্ক্ষাটা যেন ধূলিসাৎ হয়ে যায়, এটি যেন আহ শক্তিশালী না হয় অথবা এটি যেন আহ বাস্তবায়িত না হয়, এবং গতানুগতিক যে রাজনৈতিক এবং রাষ্ট্র কাঠামো আমাদের অতীতে বিরাজমান ছিল সেটি যেন বহাল থাকে, সেটি করবার ক্ষেত্রে এই অস্থিরতাগুলো তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আপনি দেখেছেন আমাদের আহ নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবার পরে আমাদের আহ প্রতিবেশী দেশটির ভূমিকা আমরা দেখেছি, এবং প্রফেসর ইউনূস সাহেব যখন প্রথম আহ নরেন্দ্র মোদী সাহেবের সাথে কথা বলছিলেন, সেই দিন নরেন্দ্র মোদী সাহেব কিভাবে একজন নতুন সরকার প্রধানের সাথে তার এখানকার আহ ধর্মীয় সংখ্যালঘু, তাদের ভাষায়, যদিও আমি এটি বিশ্বাসই করতে চাই না, আমি মনে করি সকল মানুষই bangladesh এর নাগরিক এবং দুর্বল মানুষেরাই সংখ্যালঘু, সেটি যে ধর্মের মানুষই হোক না কেন, এইভাবেই চিহ্নিত করবার সুযোগ থাকে।
হুম।
এবং এই পাঁচ তারিখের পর থেকে bangladesh এর ইতিহাসে সবচেয়ে সুরক্ষিত ছিল এই দুর্বল মানুষগুলো, যাদেরকে সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করা হয়। এবং যেই কয়টি ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, সেই সমস্ত ঘটনাগুলোর রাজনৈতিক সূত্র ছিল, সেটি কখনোই কখনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হিসাবে তারা কিন্তু আক্রান্ত হয়নি। bangladesh এর এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনরোষে, জনগণের বিক্ষোভের মুখোমুখি বহু মানুষ হয়েছে, তার ভিতরে বহু মুসলমান বলেন, অনেক ধর্মের মানুষ বলেন, বিভিন্ন জাতপাতের মাধ্যমে সবাই আহ এই যারা ফ্যাসিস্ট রাষ্ট্রের শক্তির দোসর ছিলেন বা তারা এই ফ্যাসিজমকে বাস্তবে রূপায়ণ করবার জন্য, মানুষের শ্বাসরুদ্ধ করবার জন্য, মানুষকে হত্যা করবার জন্য যারা ভূমিকা রেখেছে তাদের মুখোমুখি জনগণ হয়েছে।
হুম।
সুতরাং সেই ক্ষেত্রে এটি বলবার কোনো সুযোগ নেই যে আমরা কোনো বিশেষ সম্প্রদায় আক্রান্ত হয়েছে অথবা বিশেষ সম্প্রদায়ের প্রতি অবিচার করা হয়েছে। বরং বলা যাবে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আহ যেই ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানের সুনিশ্চিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীল এবং কার্যকর ভূমিকা পালন করছে। আমি একটি কথা যোগ করতে চাই, বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বিশেষত আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এখানে যারা ধর্মীয় রাজনৈতিক দল চেষ্টা করেন, যদিও আমি সেই মতের অনুসারী মানুষ নই, তারাও কিন্তু অত্যন্ত দায়িত্বশীলতার সাথে যাতে করে এটিকে কোনো নতুন যে bangladesh তৈরি করবার স্বপ্নে আমরা লালন করছি সেটিকে ক্ষতিগ্রস্ত করবার কোনো উপায় হিসাবে কেউ খুঁজে না পায় বা সেটিকে ব্যবহার করবার কোনো সুযোগ না পায়, সেই ব্যাপারে সতর্ক থেকেছেন।
হুম।
বলা যায় আমরা একটি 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 ক্রান্তিকাল অতিক্রম করছি। এই ক্ষেত্রে নানা অস্থির গ্রুপ, নানা স্টেক হোল্ডার যারা ফ্যাসিস্টের দোসর ছিলেন তারা ষড়যন্ত্র করছেন এবং যারা লুটেরা ছিলেন তারা ষড়যন্ত্র করছেন।
হুম।
কিন্তু এই ষড়যন্ত্র করছেন এটা বলার মধ্য দিয়ে কিন্তু আমার বা আমার সরকারের দায়িত্ব শেষ হয়ে যাবে না। এটা নিশ্চিতভাবে এই সরকারের দায়িত্ব থাকবে এই বিষয়টাগুলোকে মোকাবেলা করা এবং যে নির্ধারিত লক্ষ্য আমাদের যে গণতন্ত্র তৈরি করবো না, গণতন্ত্রকে নতুন রূপে মানুষকে সামনে যে উপস্থাপন করবার, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার, মানুষের কথা বলবার নিশ্চয়তা বিধান করা, তার ন্যূনতম যেসব চাহিদাগুলো পূরণ করবার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটা পাইয়ে দেওয়ার যে সংগ্রামটি তৈরি হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেটি নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। তাদের নানা জায়গায় ব্যর্থতা কথাটা যদি এইভাবে বলতে চাই, আজকে পুলিশের কথা আসছে, যেই অভ্যুত্থানের পরে চারশোর উপরে থানায় জনগণের আক্রোশের শিকার হয়েছে, সেই পুলিশ আজকে যেই ভূমিকায় আমরা দেখছি এর থেকে ভালো ভূমিকা দেখবার কথা নয়।
হুম।
কিন্তু সেই ক্ষেত্রে আমি আমরা বলেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারকে যে এই পুলিশ দিয়ে এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কারণ আধুনিক একটি রাষ্ট্রে পুলিশ বিহীন কোন রাষ্ট্র তো থাকে না, হয় না, মানুষ নিরাপদ থাকে না।
হুম।
পুলিশের যত অপরাধ থাকুক না কেন আবার পুলিশে লাগে সমাজকে নিরাপদ করবার জন্য। সেই পুলিশ বাহিনীকে রিমডেলিং করবার যে সময় সুযোগ সবটা মিলিয়ে সেটি তৈরি হয় নাই। সেক্ষেত্রে একটি অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আমরা সেনাবাহিনীকে যে ক্ষমতা দিয়েছিলাম বিচারিক ক্ষমতা সহ, সেটিও যে খুব কার্যকরভাবে কাজ করেছে সেটি আমরা কিন্তু দেখছি না। আপনি দেখুন, এই চার তারিখ পাঁচ তারিখে যারা অস্ত্র হাতে রাস্তায় নেমেছিল, ছাত্রলীগ যুবলীগ যারা আমার ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের কয়জন গ্রেপ্তার হয়েছে? এই যে তিনটা নির্বাচনে নয়শো এমপি যদি রিপিটেশন হয়, ছয়শো এমপি পাঁচশো এমপি যারা লুণ্ঠন কাজ থেকে শুরু করে হত্যা থেকে শুরু করে ফ্যাসিস্টের দোষর ছিল, তাদের কয়জন গ্রেপ্তার হয়েছে? একটি গণ অভ্যুত্থানের পরে তার গণ অভ্যুত্থানকে রক্ষা করবার জন্য প্রধানত যে প্রতি বিপ্লবী বা প্রতি গণ অভ্যুত্থান তৈরি করবার যারা চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করা, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসাটা হলো ওই গণ অভ্যুত্থানকারী যে সরকার, সেই সরকারের প্রধান কাজ। আমার মনে হয় সেই ক্ষেত্রে আমরা যথেষ্ট দুর্বল জায়গায় ছিলাম এবং দুর্বলতার পরিচয় দিয়েছি। সব মিলিয়ে এইটুকু বলতে চাই যে আজকে আমাদের গণমাধ্যম, আমাদের রাজনৈতিক দল, আমাদের সমাজ শক্তি সমূহ একটি গণতান্ত্রিক সমাজ, একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ, সকল মানুষের সমাজ যদি তৈরি করতে চাই, যে বিশৃঙ্খলা অথবা অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছে সেটিকে উস্কে না দিয়ে সেটিকে কিভাবে আমরা আহ মোকাবেলা করব সেই ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করার কিন্তু প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে। আপনি যদি এইটিকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চাই আমরা বা মুখোমুখি হয়ে যায়, তাহলে আমাদের যে চূড়ান্ত লক্ষ্যের দিকে আমরা পৌঁছাতে চাই সেটি কিন্তু আমরা আমরা পিছিয়ে যাব। সুতরাং এই বিষয়গুলোকে আইনিগতভাবে আইনগতভাবে মোকাবেলা করবার যে সকল পদ্ধতি, যে নিয়ম, সেগুলোকে সরকার কঠোরভাবে সেগুলো নিয়ন্ত্রণ করবে। একই সাথে সকল মহলের কাছে আমি আবেদন করব সবাই যেন আমরা দায়িত্বশীল জায়গায় থেকে কথা বলি, যাতে করে সমাজের উষ্ণতা তৈরি না হয়, সমাজের যে মুখোমুখি কোনো জায়গা তৈরি না হয়। সেটি যদি তৈরি হয় তাহলে গণতান্ত্রিক bangladesh তৈরি হওয়ার ক্ষেত্রে অন্তরায় তৈরি করবে। সে আশা আমি প্রত্যাশা করতে চাই জনগণের কাছে এবং সকলের কাছে।